মুজিববাদ বলতে কিছুই নাই। মুজিববাদ হলো ছাত্রলীগ যখন ৭২ সনে ভাগ হইছে, এপ্রিল মাসে ভাগ হইল ছাত্রলীগ দুই ভাগ। এক ভাগের নেতা হইল নুরে আলম সিদ্দিকী, আব্দুল কুদ্দুস মাখন, আর এক ভাগের নেতা হইল আসম আব্দুর রব, শাহজাহান সিরাজ। দুই ভাগের দুই নেতা। জাসদের নেতা ওই যে যেটা এক ভাগ, ওই যে রবের নেতার নাম হইল সিরাজুল আলম খান।
আচ্ছা।
আর ওই যে মুজিববাদের নেতার নাম হইল, ওই নুরে আলম সিদ্দিকীর নেতার নাম হইল শেখ ফজলুল হক মনি, রাজ্জাক তুফায়েল। একজন আয় পড়লো একদিকে জাসদ করিয়া সিরাজুল, চার নেতার মধ্যে আর তিন নেতা একসাথে রয়ে গেল। এখন দুইটা দল যখন মিছিল যদি একই ধরনের মিছিলের স্লোগান হয়, তাহলে তো কেউ বুঝবে না যে এটা কোনটা কোন দল। সেই কারণে ছাত্রলীগ যারা নুরে আলম সিদ্দিকীর সাথে করতো, শেখ ফজলুল হক মনি, আব্দুর রাজ্জাক, তুফায়েল আহমদ যাদের নেতা ছিলেন, তারা স্লোগান দিত, বিশ্ব এলো নতুন বাদ, মুজিববাদ, মুজিববাদ।
আচ্ছা।
হ্যাঁ, এটা বোঝা গেল যে এটা হলো নুরে আলম সিদ্দিকী বা এই লাইন। আর যারা অন্য লাইন রব সিরাজ যারা, তারা স্লোগান দিত, হ্যাঁ, বৈজ্ঞানিক মানুষের মুক্তি চাই, বৈজ্ঞানিক সমাজতন্ত্র চাই। এরা দিল বৈজ্ঞানিক সমাজতন্ত্র। ছাত্রলীগ দুই ভাগ হওয়ার পরে পরে দেখা গেল সমাজতন্ত্রের তো একটা ভিত্তি আছে, একটা থিসিস আছে, বহুদিন যাবত আছে, মার্কসিজম। কিন্তু মুজিববাদের তো কোনো ভিত্তি নাই, এটার কোনো থিসিসও নাই। বঙ্গবন্ধু নিজেই কইল, ওইগুলা কি করো সে, হ্যাঁ, এটা কইলেই হয়ে যাবো নাকি? এটা তো থিসিস নাই। ৭৩ সনের পর আর কেউ মুজিববাদ স্লোগান দেয় না। আমিও মুজিববাদ বুঝাইছি মানুষের, কিন্তু এটার পিছনে কোনো ছিল না, থিসিস ছিল না। মুজিববাদ কিন্তু ৭৩ সনে শেষ হয়েছে। বঙ্গবন্ধু থাকতেই ৭৩ ৭৪ থেকে ধরে পরবর্তী সময়ে আমরাও যে আওয়ামী লীগ ছাত্রলীগ করছি, আমরা কিন্তু কেউ কই না বিশ্বে হলে নতুন বাদ মুজিববাদ, অন্য স্লোগান দিছি, কিন্তু মুজিববাদটা না। এইটা এরা কলঙ্কিত করার জন্য বঙ্গবন্ধুকে এই কথাগুলা বলে মিথ্যাভাবে। মুজিববাদ এক বছর, ম্যাক্সিমাম ১.৫ বছর স্লোগান হয়েছে, ওইটা ডিফারেন্সিয়েট করার জন্য দুই ছাত্রলীগের। এ হলো কথা, এইটুকু।
এটুকুই।
মুজিববাদ নিয়ে কেউ কি করছে নাকি? নো।